পাতুরি বানানোর জন্য আমি এখানে ভেটকি মাছের 15টা ফিলে নিয়ে নিয়েছি। ফিলেগুলো চৌকো করে আর সামান্য পাতলাভাবে কেটে নেওয়া হয়েছে। আপনারা চাইলে ফিলেটা পাতলা বা মোটাভাবে কেটে নিতে পারেন। মাছগুলোকে এবার 1 চামচ নুন, 1.5 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব আর অর্ধেক পাতিলেবুর রস দিয়ে দেব। মাছগুলোকে এগুলোর সাথে খুব ভালোভাবে মাখিয়ে নেব। মাছগুলো মাখা হয়ে গেছে। এবার এটাকে ম্যারিনেশনের জন্য আধ ঘন্টা রেখে দেব। এবার একটা বাটিতে পেস্ট বানানোর জন্য নিয়ে নেব 1 চামচ পোস্ত, 2 চামচ সাদা সর্ষে, 2 চামচ কালো সর্ষে দিয়ে দেব। পেস্টটা বানানোর আগে এটাকে 10 থেকে 15 মিনিটের জন্য সামান্য জল দিয়ে ভিজিয়ে রাখব, তাহলে পেস্টটা খুব ভালো মিহি হয়ে যাবে। পাতুরি বানানোর জন্য সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস হলো কলা পাতা। একটা চাটুকে সামান্য পরিমাণ গরম করে কলা পাতার দুদিকটাকে ভালোভাবে সেঁকে নিতে হবে। কলা পাতাগুলোকে চাটুতে দেওয়ার আগে ভালোভাবে ধুয়ে জলটা ঝরিয়ে নেবে। একটা কাপড় নিয়ে কলা পাতাগুলোকে ভালোভাবে চিপে কে নিতে হবে। এভাবেই আর একটা কলা পাতাকে আমি শিখে দেখাচ্ছি। কলা পাতাগুলোকে শিখে নেওয়ার ফলে এই কলা পাতাগুলো 5 থেকে 6 দিন খুব ভালোভাবে এইভাবেই থাকে, আর এগুলোতে মাছ ভরে মোড়ার সময় ছিঁড়ে যায় না। এইভাবে বাকি কলা পাতাগুলো শিখে নেব। এরপর সর্ষে আর পোস্তটা বেটে নেওয়ার জন্য মিক্সিং জারে নিয়ে নেব। এবার মিক্সিং জারে দিয়ে দেব 6টা কাঁচা লঙ্কা। এবার জারটাকে ঢাকনা দিয়ে বন্ধ করে পেস্টটা বানিয়ে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন যে পেস্টটা খুব সুন্দর মিহি হয়েছে। এবারে একটা বড় বাটিতে পেস্টটা ঢেলে নেব।
এটার সাথে এবার দিয়ে দেব 100 গ্রাম টক দই। এবার এটাকে সামান্য মিশিয়ে নেব। আমি আরও 1 চামচ টক দই নিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো 2 চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন। আর এগুলোকে পেস্টটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব 2 থেকে 3 চামচ মতো সর্ষের তেল আর এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপর আমি এটাতে দিচ্ছি একটা ছোট সাইজের কুড়োনো নারকেল। আপনারা চাইলে নারকেলটাকে মিক্সার গ্রাইন্ডারে এটিও দিতে পারেন। এটাকেও এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। কিন্তু আমাদের কোরানো নারকেল দিলে টেস্টটা বেশি ভালো লাগে, তাই দিলাম। পেস্টটাকে ভালোভাবে মাখানো হয়ে গেলে আমি এক এক করে মাছগুলো এই পেস্টটার মধ্যে দিয়ে দিলাম। ভালো করে মাছগুলোকে পেস্টটার সাথে মাখিয়ে নিতে হবে। এবার ম্যারিনেশনের জন্য মাছগুলোকে 15 থেকে 20 মিনিট রেখে দিতে হবে। 20 মিনিট পর এবার মাছগুলোকে কলা পাতায় সাজিয়ে নেওয়ার জন্য নিয়ে নিলাম। আমি এখানে একটা কলা পাতা নিয়ে নিয়েছি, তার মধ্যে 1 চামচ পেস্টটা প্রথমে দিয়ে দেব। তারপর একটা মাছ দিয়ে দেব। মাছটার উপর আর 1 চামচ পেস্টটা দিয়ে দেব। তারপর মাছটার ওপর একটা কাঁচা লঙ্কাকে চিড়ে দিয়ে দেব আর দিয়ে দেবো অল্প পরিমাণে সর্ষের তেল। এবার আমি কলা পাতাটাকে ভালোভাবে মুড়ে নেব।
কলা পাতাটা মুড়ে নেওয়ার পর আমি কলা পাতাটাকে একটা সুতো দিয়ে খুব ভালোভাবে বেঁধে নেব। কলা পাতাটাকে খুব ভালোভাবে মুড়তে আর বাঁধতে হবে, যাতে ভাজার সময় বা সিদ্ধ করার সময় মশলাগুলো বেরিয়ে না আসে। আমি এখানে আর একটা কলা পাতাতে মাছটা দিয়ে মুড়ে আপনাদের দেখাচ্ছি। এভাবেই আমি বাকি সব মাছগুলোকে কলা পাতার সাথে মুড়ে বেঁধে নেব। পাতুরির জন্য কলা পাতা দিয়ে মাছগুলোকে মোড়া পুরোপুরি রেডি। এবার আমি কড়াইতে 2 চামচ মতো তেল নিয়ে নেব। পাতুরি দুরকমভাবে করা যায়, একটা স্টিম করে আর একটা ভেজে। আমি আজকে আপনাদের ভেজে দেখাবো। তেলটা গরম হয়ে গেলে আমি কড়াইতে তেলটাকে ব্রাশ করে দেবো ভালোভাবে। তারপর আমি এখানে মাছগুলোকে দিয়ে দেব। আমি কড়াইতে 3টে মাছ দিয়ে দিলাম। প্রথমে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো রাখতে হবে। এরপর কড়াইতে ঢাকনা চাপা দিয়ে ভাজতে হবে। আমরা যদি এখানে গ্যাসের ফ্লেমটাকে হাই রাখি তাহলে মাছগুলো সিদ্ধ হবে না আর কলা পাতাটা পুড়ে যাবে। এভাবেই 3 থেকে 4 মিনিট ঢাকনা দিয়ে প্রথমে ভেজে নিতে হবে। তারপর ঢাকনাটাকে খুলে ভালোভাবে সর্ষের তেল দিয়ে ব্রাশ করে মাছগুলোকে উল্টে দিতে হবে। মাছগুলোকে উল্টানোর পর আবার ঢাকনা চাপা দিয়ে 5 থেকে 6 মিনিটের জন্য ভালোভাবে ভেজে নিতে হবে। আবারও ঢাকনাটা খুলে মাছগুলোকে উল্টে দিতে হবে। এইভাবেই মাঝে মাঝে ঢাকনাটা খুলে মাছগুলোকে আমরা উল্টে ভেজে নেব ভালোভাবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই রাখবো। এইবার আপনারা দেখতে পাচ্ছেন কলা পাতার রঙটা খুব ভালো পরিবর্তন হয়ে গেছে, অর্থাৎ মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছগুলোকে এবার আমি প্লেটে তুলে বাকি মাছগুলোকে এইভাবেই ভেজে নেব। আমি একটা প্লেটে দুটো মাছ নিয়ে নিয়েছি। এবার আমি এটাকে খুলে আপনাদের দেখাবো মাছটা কত ভালো সিদ্ধ হয়েছে।
আপনারা এখানে দেখতেই পাচ্ছেন পাতুরিটার রঙটা খুব সুন্দর হয়েছে। আমি একটা চামচ দিয়ে মাছটাকে কেটে দেখাচ্ছি যে মাছটা কত সুন্দর সিদ্ধ আর ভাজা হয়েছে। এই পাতুরিগুলোকে ভাজতে মোট 12 থেকে 15 মিনিট সময় লাগে। গরম গরম ভাতের সাথে এই ভেটকি মাছের পাতুরি হচ্ছে একটা বেস্ট কম্বিনেশন। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।